আসন্ন শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে কার্নিভালের স্থান পরিবর্তনের বিষয়ে চিলড্রেন্স পার্ক এলাকা পরিদর্শন করা হয় বৃহস্পতিবার। এবছর কার্নিভাল মহারানী তুলসীবতী স্কুল সংলগ্ন রোড রবীন্দ্র ভবন হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন এই দুটি জায়গা পরিদর্শন করেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাথে ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী। সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে তথ্য সংস্কৃতি দপ্তর সচিব জানান, আগে যেখানে অর্থাৎ সিটি সেন্টার এলাকায় কার্নিভাল করা হতো সেখানে জায়গা কম থাকায় জ্যাম সৃষ্টি হতো। সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবছর কার্নিভালের জায়গা পরিবর্তনের চিন্তাধারা। এদিনের পরিদর্শনে অন্যান্যদের মধ্যে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত ও ট্রাফিক আধিকারিকরা।
ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে মি- সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই আহ, অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবেন।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।